হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং এর অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ সাজেশন আকারে ক্লাস করবো আজকের ক্লাসটি। অর্থাৎ আজকের ক্লাসে আমি তোমাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ক্লাসটি করব। যে প্রশ্নগুলো যদি উত্তর তোমরা জানো তাহলে তোমরা খুবই ভালোভাবে তোমাদের আসন্ন যে পরীক্ষাটি রয়েছে ফিন্যান্স ও ব্যাংকিং, সেই পরীক্ষায় খুব ভালো একটি রেজাল্ট তোমরা আনতে পারবে। তো শিক্ষার্থী, আজকের ক্লাসটিকে আমি দুটি ভাগে ভাগ করেছি। প্রথম পর্বে আমি ফিন্যান্স নিয়ে ক্লাস করব এবং দ্বিতীয় পর্বে আমি ব্যাংকিং নিয়ে ক্লাস করব। তো তোমরা মনোযোগ সহকারে দুটি পর্ব দেখবে, কেননা এই দুটি পর্ব যদি তুমি দেখো তবে তোমার প্রিপারেশনটা আরো কনফিডেন্ট হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা সরাসরি আমাদের আজকের প্রথম পর্বটি শুরু করি, অর্থাৎ ফিন্যান্স পার্টটা আমরা শুরু করি। অর্থায়ন ও ব্যবসা অর্থায়ন, এই অধ্যায় থেকে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের লিখে রেখেছি। এক নম্বর প্রশ্ন রয়েছে দেখো, বাণিজ্য ঘাটতি কি? এটার উত্তর হলো দেখো, রপ্তানি বাণিজ্য অপেক্ষা আমদানি বাণিজ্য বেশি হওয়াকে বাণিজ্য ঘাটতি বলে। অর্থাৎ রপ্তানির চেয়ে যদি আমদানি বেশি হয় তবে যে ঘাটতিটা হয় সেই ঘাটতিটাকে বাণিজ্য ঘাটতি বলে। শিক্ষার্থীরা, দুই নম্বর প্রশ্ন রয়েছে আইডিবি এর পূর্ণরূপ কি? উত্তর, আইডিবি এর পূর্ণরূপ হলো ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক। তো শিক্ষার্থীরা, এক্ষেত্রে তোমরা বানানটা একটু মনোযোগ সহকারে দেখবে। ইসলামিক দেখো বানানটা, ডেভেলপমেন্ট বানানটা এবং ব্যাংক বানানটা দেখবে। তিন নম্বর প্রশ্ন রয়েছে দেখো, অর্থায়ন কাকে বলে? শিক্ষার্থীরা, অর্থায়ন হলো তহবিল সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে অর্থায়ন বলে। তো দেখো, এই প্রশ্নটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষা আসে। তো তহবিল সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়াকে অর্থায়ন বলে। তো শিক্ষার্থীরা, চার নম্বর প্রশ্ন রয়েছে দেখো, ব্যবসায়ের মূল চালিকা শক্তি কি? শিক্ষার্থীরা, একটি ব্যবসায়ের মূল চালিকা শক্তি হলো অর্থায়ন। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে দেখো, কোন ধরনের অর্থায়ন সাধারণত অলাভজনক হয়? শিক্ষার্থীরা, সরকারি অর্থায়ন সাধারণত অলাভজনক হয়। তো ছয় নম্বর প্রশ্ন রয়েছে দেখো, সরকারি অর্থায়নের মূল লক্ষ্য কি? সরকারি অর্থায়নের মূল লক্ষ্য হলো সমাজ কল্যাণ। সাত নম্বর প্রশ্ন রয়েছে দেখো, আন্তর্জাতিক অর্থায়ন কোন খাতগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করা হয়? শিক্ষার্থীরা, আন্তর্জাতিক অর্থায়নে আমদানি ও রপ্তানি খাতগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করা হয়। আট নম্বর প্রশ্নটিতে রয়েছে দেখো, একটি সফল বিনিয়োগ প্রত্যক্ষভাবে কি বৃদ্ধিতে সহায়তা করে? শিক্ষার্থীরা, এটা সঠিক উত্তর হচ্ছে দেখো, একটি সফল বিনিয়োগ প্রত্যক্ষভাবে জাতীয় আয় বৃদ্ধিতে সহায়তা করে। নয় নম্বরে রয়েছে দেখো, অর্থায়ন কোন ধরনের প্রক্রিয়া? শিক্ষার্থীরা, অর্থায়ন হলো তহবিল সংগ্রহ ও ব্যবহার সংক্রান্ত প্রক্রিয়া। আর দশ নম্বর প্রশ্নটিতে রয়েছে দেখো, পিপিপি এর পূর্ণরূপ কি? পিপিপি এর পূর্ণরূপ হলো পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। তো শিক্ষার্থীরা দেখো, পরবর্তীতে এগারো নম্বর প্রশ্ন রয়েছে, তারল্য কি?
উত্তর, স্বল্পমেয়াদী দায় পরিশোধের ক্ষমতাকে তারল্য বলে। বারো নম্বরে রয়েছে অর্থায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরন কোনটি? অর্থায়নের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধরন হলো ব্যবসা অর্থায়ন। তেরো নম্বরে রয়েছে ব্যবসা অর্থায়ন কি? শিক্ষার্থীরা দেখো, ব্যবসা অর্থায়ন বলতে আমরা বুঝি মুনাফা অর্জনের উদ্দেশ্যে লাভ ক্ষতির ঝুঁকি নিয়ে গঠিত ব্যবসা প্রতিষ্ঠান তার তহবিল সংগ্রহ ও বিনিয়োগের জন্য যে অর্থায়ন প্রক্রিয়া ব্যবহার করে তাকে ব্যবসা অর্থায়ন বলে। চোদ্দ নম্বরে রয়েছে দেখো পারিবারিক অর্থায়ন কি? শিক্ষার্থীরা পারিবারিক অর্থায়ন বলতে আমরা বুঝি পরিবারের সুষ্ঠু পরিচালনার জন্য পরিকল্পনা মাফিক তহবিলের উৎস নির্ধারণ ও ব্যবস্থাপনা প্রক্রিয়াকে পারিবারিক অর্থায়ন বলে। পনেরো নম্বরে রয়েছে বিদ্যালয় কোন ধরনের প্রতিষ্ঠান? শিক্ষার্থীরা বিদ্যালয় হলো একটি সামাজিক বা অমুনাফাভোগী প্রতিষ্ঠান। ষোলো নম্বরে রয়েছে দেখো আমাদের আয় সিদ্ধান্তের অপর নাম কি? শিক্ষার্থীরা আয় সিদ্ধান্তের অপর নাম হলো আমাদের অর্থায়ন সিদ্ধান্ত। রেমিটেন্স কি? দেখো সতেরো নম্বরে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, রেমিটেন্স কি? বিদেশে কর্মরত ব্যক্তি কর্তৃক নিজ দেশে অর্থ প্রেরণকে রেমিটেন্স বলে। আঠারো নম্বরে রয়েছে দেখো অর্থায়ন কি নিয়ে কাজ করে? শিক্ষার্থীরা অর্থায়ন তহবিল ব্যবস্থাপনা নিয়ে কাজ করে। উনিশ নম্বরে রয়েছে দেখো আধুনিক অর্থায়নের যাত্রা শুরু হয় কখন থেকে? এটার উত্তর হলো দেখো উনিশশো ষাটের দশক থেকে আধুনিক অর্থায়নের যাত্রা শুরু হয়। উনিশশো ষাটের দশকে আধুনিক অর্থায়নের যাত্রা শুরু হয়। বিশ নম্বরে রয়েছে দেখো অর্থায়ন বিকাশের মূল চারণভূমি কোথায়? শিক্ষার্থীরা অর্থায়ন বিকাশের চারণভূমি হলো যুক্তরাষ্ট্র। একুশ নম্বরে রয়েছে দেখো ব্যবসায় ব্যর্থতার দায় কাকে নিতে হয়? শিক্ষার্থীরা যে কোনো ব্যবসায় ব্যর্থতার দায় নিতে হয় আর্থিক ব্যবস্থাপককে। বাইশ নম্বরে রয়েছে দেখো চলতি বিনিয়োগ সিদ্ধান্ত কি? শিক্ষার্থীরা এর উত্তর হলো দেখো কি পরিমাণ কাঁচামাল ক্রয় বা প্রতিষ্ঠানের জন্য উপযোগী এবং সেই অর্থ কোথা থেকে সংগ্রহ করা যাবে এই সংক্রান্ত সিদ্ধান্তকে চলতি বিনিয়োগ সিদ্ধান্ত বলে। তেইশ নম্বরে রয়েছে দেখো ব্যয় সিদ্ধান্তের অপর নাম কি? শিক্ষার্থীরা ব্যয় সিদ্ধান্তের অপর নাম হলো বিনিয়োগ সিদ্ধান্ত। বিনিয়োগ সিদ্ধান্ত কি? চব্বিশ নম্বরটা দেখো বিনিয়োগ সিদ্ধান্ত কি? এটার উত্তর হলো স্থায়ী সম্পত্তি ক্রয় সংক্রান্ত সিদ্ধান্তকে বিনিয়োগ সিদ্ধান্ত বলে। তো শিক্ষার্থীরা পরবর্তী যে অধ্যায়টি আমি সাজেশন আকারে তোমাদের করে রেখেছি সেটা হচ্ছে অর্থের সময় মূল্য। তো এক নম্বর প্রশ্ন দেখো অর্থের সময় মূল্যে চক্রবৃদ্ধিকরণ কি? এটার উত্তর হচ্ছে দেখো ভবিষ্যতে মূল্য নির্ধারণ করার কৌশলকে চক্রবৃদ্ধিকরণ বলে। দুই নম্বরে রয়েছে দেখো অর্থের সময় মূল্যের কারণ কি? শিক্ষার্থীরা অর্থের সময় মূল্যের কারণ হলো সুদের হার। তিন নম্বরে রয়েছে দেখো অর্থের সময় মূল্য কি? শিক্ষার্থীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন কিন্তু এটা, অর্থের সময় মূল্য কি? অর্থাৎ দেখো সময়ের পরিবর্তনের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তনকে অর্থের সময় মূল্য বলে। এরপরে দেখো চার নম্বর প্রশ্ন বলেছে সুযোগ ব্যয় কি? এটার উত্তর হচ্ছে দেখো কোনো একটি প্রকল্পে বিনিয়োগের ফলে অন্য কোনো প্রকল্পের আয়ের সুযোগ ত্যাগ করাকে সুযোগ ব্যয় বলে। তো শিক্ষার্থীরা পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ নম্বরে কি বলেছে, কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার পূর্বে কি বিবেচনা করতে হয়? শিক্ষার্থীরা, যে কোনো আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেওয়ার পূর্বে ঋণ পরিশোধের ক্ষমতা যাচাই করতে হয়। তো ছয় নম্বর প্রশ্ন বলেছে দেখো, রুল বাহাত্তর কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটা শিক্ষার্থীরা। রুল বাহাত্তর বলতে আমরা বুঝি বিনিয়োগকৃত অর্থ কত সুদের হারে বা কত বছরে দ্বিগুণ হবে তা সংক্ষেপে নির্ণয় করার কৌশলকে রুল বাহাত্তর বলে। সাত নম্বর প্রশ্ন বলেছে দেখো, ব্যবসার প্রতিটি সিদ্ধান্তের সাথে অর্থের কি জড়িত থাকে? শিক্ষার্থীরা, ব্যবসার প্রতিটি সিদ্ধান্তের সাথে অর্থের আন্তঃপ্রবাহ ও বহিঃপ্রবাহ জড়িত থাকে। আট নম্বরে বলেছে দেখো, কোন ক্ষেত্রে কেবল আসলের উপর সুদ গণনা করা হয়? শিক্ষার্থীরা, সরল সুদে কেবল আসলের উপরেই সুদ গণনা করা হয়। চক্রবৃদ্ধি সুদ কি? সুদ আসলের উপর যে সুদ প্রদান করা হয় তাকে চক্রবৃদ্ধি সুদ বলে। দেখো, সরল সুদে শুধুমাত্র আসলের উপর সুদ গণনা করা হয়, আর চক্রবৃদ্ধি সুদে সুদ এবং আসল দুইটার উপরেই কিন্তু সুদ গণনা করা হয়। তো নয় নম্বরে বলেছে দেখো, ভবিষ্যৎ মূল্য কি? এটার উত্তর হলো দেখো, বর্তমানে নির্দিষ্ট পরিমাণ অর্থ কোথাও বিনিয়োগ করলে নির্দিষ্ট সময় শেষে সুদসহ যে অর্থ পাওয়া যায় তাকে ভবিষ্যৎ মূল্য বলে। তো এগারো নম্বর প্রশ্ন বলেছে দেখো, সরল সুদ কি? দেখো, এটার উত্তর, প্রতি বছর আসল টাকার উপর নির্দিষ্ট হারে যে সুদ ধার্য করা হয় তাকে সরল সুদ বলে। বারো নম্বর প্রশ্ন বলেছে দেখো, সুদের হারের সাথে অর্থের সমমূল্যের হ্রাস বৃদ্ধির সম্পর্কটি কেমন? এটার উত্তর হচ্ছে দেখো, সুদের হারের সাথে অর্থের সমমূল্যের হ্রাস বৃদ্ধির সম্পর্কটি সমানুপাতিক নয়। তেরো নম্বরে বলা হয়েছে দেখো, বাট্টাকরণ পদ্ধতিতে অর্থের কোন মূল্য নির্ণয় করা হয়? উত্তর, বাট্টাকরণ পদ্ধতিতে শিক্ষার্থীরা অর্থের বর্তমান মূল্য নির্ণয় করা হয়। বাট্টাকরণ পদ্ধতিতে বর্তমান মূল্য নির্ণয় করা হয়। বর্তমান মূল্য নির্ধারণ করা হয় কিভাবে? শিক্ষার্থীরা দেখো, প্রতি বছর ভবিষ্যৎ সুদ আসলকে সুদের হার দিয়ে ভাগ করে বর্তমান মূল্য নির্ধারণ করা হয়। পনেরো নম্বরে বলেছে বর্তমান মূল্য কি? ভবিষ্যতে প্রাপ্ত অর্থের আজকের যে মূল্য তাকে কিন্তু বর্তমান মূল্য বলে। অর্থাৎ ভবিষ্যতে তুমি যে টাকাটা পাবে ওই অর্থের আজকের মূল্যটাই হচ্ছে তোমার জন্য বর্তমান মূল্য। তো শিক্ষার্থীরা, সর্বশেষ ষোলো নম্বর প্রশ্নে আমাদের বলা হয়েছে দেখো, বর্তমান মূল্য জানা থাকলে কোন মূল্য জানা যায়? শিক্ষার্থীরা, বর্তমান মূল্য জানা থাকলে ভবিষ্যৎ মূল্য জানা যায়, আর ভবিষ্যৎ মূল্য জানা থাকলে বর্তমান মূল্য জানা যায়। তো পরবর্তী আমাদের যে অধ্যায়টি রয়েছে ঝুঁকি ও অনিশ্চয়তা। তো শিক্ষার্থীরা, ঝুঁকি ও অনিশ্চয়তা থেকে প্রথম প্রশ্ন আমাদের, আদর্শ বিচ্যুতি কি? এটার উত্তর হলো দেখো, আদর্শ বিচ্যুতি হচ্ছে ঝুঁকি পরিমাপের এমন একটি পদ্ধতি যার মাধ্যমে অতীত অর্জিত আয় থেকে গড় আয়ের হারের পার্থক্যের বর্গের সমষ্টিকে বছরের সংখ্যা দ্বারা ভাগ করা হয় এবং ভাগফলকে বর্গমূল করা হয়। অর্থাৎ শিক্ষার্থীরা, এই আদর্শ বিচ্যুতি বলতে তোমরা যে অঙ্কটা করো সম্পূর্ণ অঙ্কটার কথা এখানে বলা হয়েছে, যেখানে তোমরা অতীতের অর্জিত আয় থেকে গড় আয়ের হারের পার্থক্য বের করবে এবং পার্থক্য বের করে পার্থক্যের বর্গের সমষ্টিকে বছরের সংখ্যা দ্বারা ভাগ করে এবং ভাগফলকে বর্গমূল করো। তো এটাই হচ্ছে আমাদের আদর্শ বিচ্যুতি। তো আমি আরেকবার পড়ি, সুন্দর করে দেখো। আদর্শ বিচ্যুতি হচ্ছে ঝুঁকি পরিমাপের এমন একটি পদ্ধতি যার মাধ্যমে অতীতে অর্জিত আয় থেকে গড় আয়ের হারের পার্থক্যের বর্গের সমষ্টিকে বছরের সংখ্যা দ্বারা ভাগ করা হয় এবং ভাগফলকে বর্গমূল করা হয়। তো শিক্ষার্থীরা, দুই নম্বর প্রশ্ন বলেছে ঝুঁকি কি? তো এটার উত্তর হচ্ছে দেখো, প্রকৃত ফলাফল প্রত্যাশিত ফলাফল থেকে ভিন্ন হওয়ার সম্ভাবনাকেই ঝুঁকি বলে। তিন নম্বর প্রশ্ন বলেছে দেখো, প্রত্যাশার বাইরে কোনো কিছু ঘটার সম্ভাবনাকে কি বলে? এটার উত্তর হচ্ছে প্রত্যাশার বাইরে কোনো কিছু ঘটার সম্ভাবনাকে ঝুঁকি বলে। চার নম্বর প্রশ্ন বলেছে দেখো, অনিশ্চয়তা কি? এটার উত্তর, ভবিষ্যতে কোনো একটি ঘটনা ঘটা বা না ঘটার সম্ভাবনাকে যখন গাণিতিকভাবে নির্ণয় করা যায় না তখন তাকে অনিশ্চয়তা বলে। আর যদি গাণিতিকভাবে নির্ণয় করা যায় তখন কিন্তু সেটা হয়ে যাবে আবার ঝুঁকি। তো দেখো পাঁচ নম্বরে বলেছে ট্রেজারি বিল কে ইস্যু করে? শিক্ষার্থীরা, ট্রেজারি বিল সরকার ইস্যু করে। কোনটি পরিমাপ করা যায় না? শিক্ষার্থীরা, অনিশ্চয়তা পরিমাপ করা যায় না। কি পরিহার করা অসম্ভব? অনিশ্চয়তা হ্রাস বা পরিহার করা কিন্তু অসম্ভব। তো আট নম্বরে বলেছে দেখো, ঋণ মূলধনের জন্য কি প্রদান করা বাধ্যতামূলক? শিক্ষার্থীরা, ঋণ মূলধনের জন্য সুদ প্রদান করা বাধ্যতামূলক। নয় নম্বরে রয়েছে দেখো, আর্থিক ঝুঁকি কি? দেখো, দায় পরিশোধের অক্ষমতা থেকে যে ঝুঁকি সৃষ্টি হয় তাকে আর্থিক ঝুঁকি বলে। তো দশ নম্বরে বলেছে দেখো, ব্যবসায়িক ঝুঁকি কি? পরিচালন খরচ পরিশোধের অক্ষমতা থেকে যে ঝুঁকি সৃষ্টি হয় তাকে ব্যবসায়িক ঝুঁকি বলে। দেখো, আর্থিক ঝুঁকি এবং ব্যবসায়িক ঝুঁকি। আর্থিক ঝুঁকি হচ্ছে দায় পরিশোধের অক্ষমতা, আর ব্যবসায়িক ঝুঁকি হচ্ছে পরিচালন খরচ পরিশোধের অক্ষমতা। এগারো নম্বর প্রশ্ন বলেছে কোনটি থেকে ঝুঁকি সৃষ্টি হয়? শিক্ষার্থীরা, অনিশ্চয়তা থেকে ঝুঁকি সৃষ্টি হয়। বারো নম্বরে বলেছে দেখো, অতিরিক্ত স্থায়ী খরচের প্রবণতা কোন ধরনের ঝুঁকি? শিক্ষার্থীরা, এটার উত্তর হলো দেখো, অতিরিক্ত স্থায়ী খরচের প্রবণতা ব্যবসায়িক ঝুঁকি। তেরো নম্বরে বলেছে দেখো, ঝুঁকিমুক্ত আয় কি? উত্তর, যেসব বিনিয়োগের ক্ষেত্রে থেকে আয় পাওয়ার ক্ষেত্রে ঝুঁকি বিদ্যমান থাকে না সেসব আয়কে ঝুঁকিমুক্ত আয় বলে। অর্থাৎ যেসব বিনিয়োগ থেকে কোনো ঝুঁকি বিদ্যমান থাকে না কিন্তু আয় হয় সেসব আয়কে ঝুঁকিমুক্ত আয় বলে। চোদ্দ নম্বরে রয়েছে দেখো, দায় পরিশোধের অক্ষমতা থেকে কোন ঝুঁকি? এটা আর্থিক ঝুঁকি, একটু আগেও আমরা পড়লাম। কোন আয় সবচেয়ে ঝুঁকিবহুল? শিক্ষার্থীরা, সাধারণ শেয়ার থেকে প্রাপ্ত আয় সবচেয়ে ঝুঁকিবহুল। ষোলো নম্বরে রয়েছে ঝুঁকিবহুল আয় কি? উত্তর, যেসব বিনিয়োগ থেকে আয় পাওয়ার ক্ষেত্রে ঝুঁকি বিদ্যমান থাকে সেসব আয়কে ঝুঁকিবহুল আয় বলে। সতেরো নম্বরে বলেছে দেখো, আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনাকে কি বলে? সেক্ষেত্রে এটার উত্তর হচ্ছে দেখো, আর্থিক ক্ষতি হওয়ার সম্ভাবনাকে ঝুঁকি বলে। আঠারো নম্বরে রয়েছে দেখো, আদর্শ বিচ্যুতি কোন ধরনের পদ্ধতি? সেক্ষেত্রে দেখো, আদর্শ বিচ্যুতি হচ্ছে পরিসংখ্যানিক পদ্ধতি।
উনিশ নম্বরে আদর্শ বিচ্যুতি ব্যবহার করে কোনটি পরিমাপ করা হয়? দেখো, আদর্শ বিচ্যুতি ব্যবহার করে ঝুঁকি পরিমাপ করা হয়। আদর্শ বিচ্যুতি পরিসংখ্যান পদ্ধতি এটি ব্যবহার করে ঝুঁকি পরিমাপ করা হয়। বিশ নম্বরটি রয়েছে আমাদের দেখো, সাধারণত আদর্শ ঝুঁকির বড় মান কি নির্দেশ করে? শিক্ষার্থীরা, সাধারণত আদর্শ ঝুঁকির বড় মান অধিক ঝুঁকি নির্দেশ করে। তো আশা করি তোমরা খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখছো। তো শিক্ষার্থীরা, এবার আমাদের মূলধন ব্যয়, মূলধন ব্যয় থেকে আমি যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আকারে তোমাদের জন্য লিখে রেখেছি তা হচ্ছে দেখো, এক নম্বর প্রশ্ন, কাম্য ঋণ নীতি কি? কাম্য ঋণ নীতি বলতে প্রতিষ্ঠানের মোট মূলধনের কত অংশ ধার বা ঋণ থেকে সংগ্রহ করা হবে তাকে বোঝায়। অর্থাৎ তুমি তোমার প্রতিষ্ঠানে কত অংশ ঋণ নিয়ে মূলধন গঠন করবে তা তুমি যদি আগে থেকে কোনো নীতির মাধ্যমে ঠিক করে রাখো তখন সেই নীতিটা হবে কাম্য ঋণ নীতি। দুই নম্বর প্রশ্ন বলেছে দেখো, মোট মূলধন কি? শিক্ষার্থীরা, ব্যবসা প্রতিষ্ঠানের মালিকদের ইকুইটির অংশ এবং ঋণ এই দুটির যোগফলকেই মোট মূলধন বলে। শিক্ষার্থীরা, তৃতীয় প্রশ্নে বলেছে দেখো, শেয়ার মূলধন ব্যয় কি? এর উত্তর হলো দেখো, বিনিয়োগকারীদের বা শেয়ার মালিকদের লভ্যাংশ এবং শেয়ারের মূল্য বৃদ্ধিজনিত লাভ থেকে প্রত্যাশিত আয়ের হার হলো শেয়ার মূলধন ব্যয়। চার নম্বর প্রশ্ন দেখো, সুযোগ ব্যয় কি? শিক্ষার্থীরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন এবং এই প্রশ্নটি প্রায় সকল পরীক্ষায় থাকে। সুযোগ ব্যয় হলো দুটি প্রকল্প থেকে কোনো একটি প্রকল্প গ্রহণ এবং অন্যটিকে বর্জন করলে বর্জনকৃত ব্যয় হতে যে সুবিধা পাওয়া যেত তা ওই প্রকল্পটির সুযোগ ব্যয় হিসেবে বিবেচিত হয়। পাঁচ নম্বরে বলেছে দেখো, বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তহবিলের ব্যয়কে কি বলে? শিক্ষার্থীরা, বিভিন্ন উৎস থেকে সংগৃহীত তহবিলের ব্যয়কে মূলধন ব্যয় বলে। ছয় নম্বর প্রশ্ন বলেছে দেখো, কোনটির কারণে তহবিলের বিভিন্ন উৎসের মূলধন ব্যয় অসমান হয়? শিক্ষার্থীরা, এটার উত্তর হলো দেখো, তহবিলের যোগানদাতাদের প্রত্যাশিত আয়ের ভিন্নতার কারণে তহবিলের বিভিন্ন উৎসের মূলধন ব্যয় অসমান হয়। সাত নম্বরটা দেখো, বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণে কোনটি জানা আবশ্যক? শিক্ষার্থীরা, এটার উত্তর হচ্ছে দেখো, বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণে মূলধনী খরচ জানা আবশ্যক। আট নম্বরটা রয়েছে দেখো, আট নম্বরটা দেখো, শেয়ার বিক্রয়ের মাধ্যমে তহবিল সংগ্রহ করতে পারে কে? শিক্ষার্থীরা, শেয়ার বিক্রয়ের মাধ্যমে তহবিল সংগ্রহ করতে পারে পাবলিক লিমিটেড কোম্পানি। নয় নম্বর প্রশ্ন বলেছে দেখো, কোন ধরনের বিনিয়োগে প্রত্যাশিত আয়ের হার বেশি হয়? শিক্ষার্থীরা, ঝুঁকিপূর্ণ বিনিয়োগে প্রত্যাশিত আয়ের হার বেশি হয়। যেই বিনিয়োগে ঝুঁকি বেশি সেই বিনিয়োগে আয়ের হারও বেশি। দশ নম্বর প্রশ্ন বলেছে দেখো, কোম্পানি কোনটি বিক্রি করে ঋণ মূলধন সংস্থান করতে পারে? শিক্ষার্থীরা, কোম্পানি বন্ড ও ঋণপত্র বিক্রির মাধ্যমে ঋণ মূলধন সংস্থান করতে পারে। এগারো নম্বরে বলেছে দেখো, করযোগ্য মুনাফা কি? এটার উত্তর হলো করযোগ্য মুনাফা হলো কর পূর্ব মুনাফা বাদ ঋণের সুদ। বারো নম্বরে বলেছে আমাদের দেখো, কোন তহবিলের উৎস ব্যবহারে কোম্পানি কম কর দিতে হয়?
শিক্ষার্থীরা, ঋণ উৎস ব্যবহারে কোম্পানিকে কম কর দিতে হয়। তো তেরো নম্বরে বলেছে আমাদের দেখো, প্রতিষ্ঠানের কর কোন মূলধন ব্যয়ের সাথে সমন্বয় করা হয়? এটার উত্তর হচ্ছে প্রতিষ্ঠানের কর ঋণ মূলধন ব্যয়ের সাথে সমন্বয় করা হয়। চোদ্দ নম্বরে বলেছে দেখো, কোম্পানি কখন অগ্রাধিকার শেয়ার মালিকদের লভ্যাংশ দিয়ে থাকে? এটার উত্তর, কোম্পানি পর্যাপ্ত মুনাফা অর্জন করলে অগ্রাধিকার শেয়ার মালিকদের লভ্যাংশ দিয়ে থাকে। পনেরো নম্বরে বলেছে দেখো, কোন লভ্যাংশ নির্ধারণ করা জটিল কাজ? শিক্ষার্থীরা, ভবিষ্যতে প্রত্যাশিত লভ্যাংশ নির্ধারণ করা জটিল কাজ। ষোলো নম্বরে ঋণ মূলধনের প্রধান উৎস কোনটি? ঋণ মূলধনের প্রধান উৎস হলো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান হতে প্রাপ্ত ঋণ। সতেরো নম্বরে বলেছে দেখো, শূন্য লভ্যাংশ বৃদ্ধি কিসের পদ্ধতি? এটার উত্তর হলো শূন্য লভ্যাংশ বৃদ্ধি একটি মূলধন ব্যয় নির্ণয় পদ্ধতি। আঠারো নম্বর এবং সর্বশেষ নম্বর আমাদের দেখো, অগ্রাধিকার শেয়ার ব্যয় কিসের উপর নির্ভর করে? শিক্ষার্থীরা, অগ্রাধিকার শেয়ার ব্যয় শেয়ার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশের উপর নির্ভর করে। তো শিক্ষার্থীরা, এই ছিল আমার ফিন্যান্স পার্ট থেকে সাজেশন আকারে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো।